যে গরম পড়ছে বাইরে, তো 1 ঘন্টার বেশি ফ্রিজে রেখেছি, চিল হয়ে গেছে একদম ঠান্ডা ঠান্ডা বোরহানি। লেবু নিয়েছি, কাঁচামরিচ কয়েকটা, পুদিনা পাতা এক মুঠ নেবেন, আর ধনে পাতা। এই যে বোম্বে বোরহানি মশলা এটা নিয়েছি। দই নিয়েছি, টক দই আড়ঙের। সব কিছু মিক্সড করে এখন বোরহানি বানাবো। সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে ছেঁকে নিব, এক করে নিই। কিছুটা পানি দিয়ে দিব। হয়েছে নাকি একটু দেখি যে ব্লেন্ড করাটা ভালোভাবে হয়ে গেছে কিনা, না আর একটু করতে হবে। ফেটে নিতে হবে, যত ফেটবেন তত ভালো। হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ফেটা যায়, হাত দিয়েও, যার বাসায় যেটা আছে। ভালোভাবে ফেটে না নিলে জিনিসটা, মশলাটা মিশবে না। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে হাত দিয়ে, অনেক টাইম নিয়ে। ভালোভাবে জিনিসটা ব্লেন্ড হয়ে গেছে। এই যে ফেনা ফেনা উঠে গেলেই বুঝবেন যে জিনিসটা হয়ে গেছে বেশ খানিক। ছাঁকনি নিয়েছি বড় একটা, ব্লেন্ড করে রাখছিলাম এই যে পুদিনা পাতা, ধনে পাতা, সেটা ওর সাথে মিক্সড করে নিব। এটা যদি ভালোভাবে না দেন তাহলে ভালো লাগবে না। বাসায় যে শুধু প্যাকেট মশলা দিলেই ভালো লাগবে বোরহানি, এটা না। বোরহানি বাসার জিনিসও দিতে হবে, শুধু প্যাকেট দিলে হবে না। সমস্ত রসটুকু এর ভিতরে দিয়ে দিব। প্যাকেট মশলাটা পুরোটাই দিয়ে দিতে হবে, সম্পূর্ণ মশলাটা ঢেলে দিব। দুইটা লেবু দিয়ে দিব রসটুকু। একটু লেবু বেশি না দিলে ভালো লাগবে না, না দই দুইটা নিয়েছি। এখন মিক্সড করে নেব সব কিছু একসাথে দিয়ে। আগে থেকে পানি দিলে বোঝা যাবে না কতটুকু পানি লাগবে এর ভিতরে, কেননা এর ভিতরে মশলার পানি, তারপর মশলা অ্যাড করলে দইটা ছেড়ে দেয়, পাতলা হয়ে যায়। এখন দেখব যে কতটা ঘন হয়েছে। এখন দেখব যে লবণ টবণ সব ঠিক আছে কিনা। কিছুটা পানি দিব। প্যাকেটের ভিতরে লবণ থাকে, তারপরে যদি আপনাদের মনে হয় যে কম, আমার মনে হচ্ছে একটু কমই আছে, একটু বিট লবণ অ্যাড করব। এই যে এতটুকু, একটু জিরের গুঁড়া মশলা, তারপরে আমার মনে হচ্ছে একটু কম কম লাগছে। আর স্বাদ বাড়ানোর জন্য তো চিনি দিতে হবে। চা চামচের 3 চামচ আমি দিয়েছি, আগে দেখবো যে হয় কিনা, না হলে আর একটু দিয়ে নেব। ভালোভাবে মিক্সড করতে হবে চিনিটা যাতে বোরহানির সাথে মিশে যায়, দইয়ের সাথে। দেখছেন কালারটা কত সুন্দর আসছে, একদম বাইরের বোরহানির মতো।
বোরহানিটা এখন ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। ঠান্ডা না হলে বোরহানি ভালো লাগে না, বরফ আইস যদি দিয়ে দেন তা পানি ছেড়ে দিবে, ওটাও ভালো লাগবে না। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম পারফেক্ট। বাবা জান পরান ঠান্ডা হয়ে গেছে, এত সুস্বাদু হয়েছে, একদম পারফেক্ট। আপনারা এইভাবে বাসায় বানিয়ে খাবেন।